আবার যদি এখানে না থাকে আমরা এইখানে নিচে এই যে সার্চ অপশনে চলে যাব এবং এই সার্চ অপশনে লিখে দিব DeepSeek। DeepSeek লেখার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসছে। এটার মধ্যে কিন্তু লোগো হিসাবে একটা তিমি মাছের ছবি দেওয়া আছে। তো আমরা শুরুতেই এটা আমার মোবাইল ইনস্টল করে নিচ্ছি, ইনস্টলের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথেই আমার মোবাইলের মধ্যে এই অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে এবং যেহেতু এটা ছোট, কয়েক সেকেন্ডে কিন্তু ইনস্টল হয়ে গেল। তো DeepSeek AI assistant যে অ্যাপসটি আমার মোবাইলে কিন্তু ইনস্টল হয়ে গেল। আমি এখান থেকে ওপেন একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে এবং শুরুতেই আমাদেরকে এই ডিপসিকের মধ্যে কোনো একটা জিমেইল বা মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করে নিতে হবে। সাইন ইন উইথ গুগল, আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমার জিমেইল দিয়ে এই ডিপসিকের মধ্যে কিন্তু সাইন আপ কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু ডিপসিকের ইন্টারফেসে চলে আসলাম। এই হচ্ছে ডিপসিকের ইন্টারফেস এবং এখানে আসলে অনেকগুলো অপশন রয়েছে। শুরুতেই আমরা আসলে সেটিংসটা করে নিতে চাই, আর ডিপসিকের সেটিংসটা কমপ্লিট করার জন্য আমরা এখান থেকে একদম উপরে বাম পাশে কোনায় দেখেন দুইটা টান রয়েছে, এখানে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমি যে জিমেইল দিয়ে সাইন আপটা করেছি এখানে সেই জিমেইলটা দেখাচ্ছে, আমি এখানে একটা ক্লিক করে দিব। এরপর এখানে আসলে অনেকগুলো বিষয় রয়েছে, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অনেক কিছু, এবং এখানে আসলে আমরা চেক করতে পারবো যে নতুন আপডেট আসছে কিনা। ধরেন আমি চালাচ্ছি, আমি আবার 10 দিন পর এখানে এসে এই জায়গাতে চেক ফর আপডেট আমি এখানে একটা ক্লিক করে দিব। যদি এই ভার্সনের নতুন আপডেট আসে তখন আসলে এটা অটোমেটিক এখান থেকে আপডেট হয়ে যাবে। এই কালার পরিবর্তন হচ্ছে আমরা যখন ডিপসিকটা ইউজ করব মোবাইলের মধ্যে, এটার আসলে ইন্টারফেসটা কি সাদা রাখবো নাকি কালো রাখবো। কালো রাখলে সুবিধা কি, আপনি যখন DeepSeek চালাবেন তখন চোখে কোনো সমস্যা হবে না, কারণ লাইট অনেক বেশি থাকবে না। আমরা একটু চেক করি, যেমন এখন সিস্টেম যে কালার সেটা দেওয়া আছে, আমি যদি এই সিস্টেমের মধ্যে একটা ক্লিক করে দিই, এখান থেকে সিস্টেম লাইট ডার্ক, আমি যদি লাইটের মধ্যে একটা ক্লিক করে দিই, ডান করে দিই, দেখুন এখন কিন্তু সাদা হয়ে গেল। ঠিক আছে, এটা এরকম থাকবে, এই যে আমরা যখন ইউজ করবো এরকম থাকবে। আর যদি মনে করি যে না, আমরা একটু সচেতন হব, চোখে রক্ষা করব লাইট থেকে, তখন আমরা এখানে আবার চলে যাব কালারের মধ্যে এবং এখানে লাইট থেকে এই ডার্কের মধ্যে একটা ক্লিক করে দেবো, ডান দিয়ে দিব। ঠিক আছে, এরপর যদি মনে হয় যে আপনি অ্যাপ ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন, ইংলিশ দেওয়া আছে, আপনি চাইলে এখানে আরও কিছু ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, এখান থেকে যে কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে চেঞ্জ করে দিতে পারেন। এখানে কিন্তু বাংলাও রয়েছে, আপনি বাংলা করে ফেলতে পারেন। তো ডিপসিকের সেটিংস কিন্তু শেষ, এই কয়েকটা বিষয় কমপ্লিট করলে হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে আবার মানে DeepSeek use করে যে জায়গাটা, তো শুরুতেই আমরা ডিপসিকের ইন্টারফেস সম্পর্কে জানতে চাই। এখান থেকে শুরুতেই একটু ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে hi, I am DeepSeek, how can I help you today. ঠিক আছে, তো আমরা আসলে এখান থেকে কী হেল্প চাই, যা চাই এখান থেকে কিন্তু আমরা এই যে মেসেজ DeepSeek আমি এখানে ক্লিক করে কিন্তু লিখে দিতে পারবো। যা লিখে দিব মেসেজটা লিখে এখান থেকে এই যে এন্টারের মধ্যে একটা ক্লিক করে দেবো। তো আমি এখানে লিখে দিই শুরুতেই হাই, হাই লিখে এখান থেকে এই যে এন্টারের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমাকে কিন্তু মেসেজে রিপ্লাই দিয়ে দিল যে hello, how can I assist you today. ঠিক আছে।